Hello everyone, my name is Ananda Maiti. আজকে আমি তোমাদের যে টপিকটা পড়াবো সেটা হলো Digestion। প্রথমেই বলে রাখি আমরা কিভাবে পড়ব। আমরা এমসিকিউ এর মাধ্যমে আমরা পুরো থিওরি পার্টটাও কমপ্লিট করব। মানে তোমরা যদি এই লেকচারটা দেখো তাহলে তোমাদের কোয়েশ্চেনও প্র্যাকটিস হয়ে যাবে এবং যা যা থিওরিতে লাগবে, যা যা থিওরি বোঝা দরকার সবগুলো তোমরা এই লেকচারেই বুঝতে পারবে এবং জানতে পারবে। এবং পরীক্ষায় এই Digestion চ্যাপ্টারটা থেকে যাই কোয়েশ্চেন আসুক না কেন এই লেকচারের মধ্য থেকে তোমরা পেয়ে যাবে। তোমাদের একটাই কাজ হবে, ক্লাসটিকে খুব মনোযোগ দিয়ে দেখা, বারবার কোয়েশ্চেনগুলোকে প্র্যাকটিস করা। বুঝতে পারলে আমি কি বললাম? আর বাকি সমস্ত কথা এই A N M G N M entrance crack করার জন্য যা যা তোমাদের জানা দরকার সব কিছু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং যা যা ক্লাসগুলো আপলোড হচ্ছে প্রতিটা ক্লাস খুব মন দিয়ে করতে থাকো, ঠিক আছে? চলো আমরা প্রথম কোয়েশ্চেন দিয়ে স্টার্ট করছি। প্রথম কোয়েশ্চেন আছে, মানুষের লালা গ্রন্থির সংখ্যা কত? দেখো, প্রথমে তোমাদের জানতে হবে অ্যাকচুয়ালি লালা গ্রন্থিটা কি। লালা গ্রন্থিটা হচ্ছে এমন একটা গ্রন্থি যেখান থেকে লালা বা স্যালাইভা নির্গত হয়। এই স্যালাইভার কাজ কি? আমরা যখন কোনো খাবার খাই তখন এই খাবারটাকে হজম করতে সাহায্য করে। আর মানুষের শরীরে লালা গ্রন্থির সংখ্যা কত? তিন জোড়া। তিন জোড়া, তিন জোড়া মানে কি? তিন জোড়া মানে ছটা লালাগ্রন্থি আছে। এই লালাগ্রন্থিগুলোর নাম তোমাদের জানতে হবে। লালাগ্রন্থি তিনটের নাম হচ্ছে প্যারোটিড গ্রন্থি, যেটা কানের পাশে থাকে, আর একটা যেটা আছে সেটা হচ্ছে সাবম্যান্ডিবুলার গ্রন্থি, আর একটা মানে এক জোড়া, আমি কি বলেছি তিন জোড়া মানে থ্রি ইন্টু টু ছটি লালাগ্রন্থি থাকে। প্যারোটিড গ্রন্থি কানের পাশে থাকে, সাবম্যান্ডিবুলার গ্রন্থি কোথায় থাকে? চোয়ালের নিচে থাকে। আর একটা যেটা আছে সেটা হচ্ছে সাবলিঙ্গুয়াল গ্রন্থি, এটা কোথায় থাকে? জিভের নিচে। তাহলে তোমাকে কি কি মনে রাখতে হবে? মানুষের শরীরে লালাগ্রন্থির কাজ কি না খাবার হজম করতে সাহায্য করে। বুঝতে পারলে? কি কি তিনটে তিন জোড়া গ্রন্থির নাম কি? একটা হচ্ছে প্যারোটিড গ্রন্থি, একটা সাবম্যান্ডিবুলার গ্রন্থি, আর একটা সাবলিঙ্গুয়াল গ্রন্থি। ঠিক আছে, বুঝতে পারলে? এর পরের কোশ্চেনে যাই। চলো, এর পরের কোশ্চেনটা যেটা আছে সেটা হলো মানুষের বৃহত্তম লালাগ্রন্থি কি? আমাদের মানুষের শরীরে তিন জোড়া লালাগ্রন্থি আছে, একটা প্যারোটিড, একটা সাবম্যান্ডিবুলার, একটা সাবলিঙ্গুয়াল। আমি বারবার বলছি কারণ তোমাদের যাতে মাথায় এটা স্টোন হয়ে যায়, ঠিক আছে? এদের মধ্যে সবচেয়ে বড় হলো প্যারোটিড গ্রন্থি, যেটা কানের পাশে থাকে, ঠিক আছে? আর প্যারোটিড গ্রন্থি কী করে? প্যারা প্যারোটিড গ্রন্থি থেকে একটা এনজাইম বের হয়। এনজাইমটার নাম কি? Salivary amylase. Salivary amylase এটা কি করে? এটা কার্বোহাইড্রেট, কার্বো কার্বোহাইড্রেট যেমন ভাত, ওটস, এই যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলোকে হজম করতে, হজম করা শুরু করে, ঠিক আছে? তাহলে বৃহত্তম লালাগ্রন্থি কি? প্যারোটিড গ্রন্থি। আর প্যারোটিড গ্রন্থি থেকে কি বের হয়? প্যারোটিড গ্রন্থি থেকে স্যালাইভারি অ্যামাইলেজ নামে এক ধরনের এনজাইম বা উৎসেচক বের হয়, যেটা কি করে? কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলোকে হজম করতে শুরু করে, হজম করা শুরু করে। বুঝতে পারলে? চলো এর পরের কোয়েশ্চেন কি আছে? খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। আর একটা কথা বলবো, এই যে দাঁতের প্রিমোলার লেখা আছে, এর বাংলা মানে পূরক পেশক। আমি তোমাদের বলবো, অনুরোধ করব, তোমরা ইংলিশ টার্মটাই মনে রাখো, কারণ তোমরা যখন নার্সিংয়ে যাবে বেশিরভাগ সময় তোমাদের ইংলিশেই পুরোটাই পড়তে হবে। তার জন্য আমি প্রথম থেকে তোমাদের গাইড করছি, তোমরা ইংলিশ টার্মটাই মনে রাখো, কারণ ইংলিশেও কোয়েশ্চেনটা থাকবে আর আমি বুঝিয়ে দিচ্ছি কোনটার কি ইয়ে হয়, ঠিক আছে? তো কোশ্চেনটা কি আছে? মানুষের পূরক পেশক প্রিমোলার দাঁতের মোট সংখ্যা। প্রিমোলারই মনে রাখবে, পূরক পেশক মনে রাখার দরকার নেই, কারণ তোমাদের এন্ট্রান্সটা ক্লিয়ার করতে হবে। প্লাস তারপরেও যতটুকুই পড়বে তোমরা নার্সিং বড় ক্লাসের দিকে আরও যখন উঠবে পুরোটাই ইংলিশে, তাই আমি তোমাদের কাছে অনুরোধ করব তোমরা ইংলিশ টার্মটাই মনে রাখবে, ঠিক আছে? দেখো এই কোশ্চেনটা জানার আগে তোমরা সবাই জানো মানুষের মোট স্থায়ী দাঁতের সংখ্যা কত? বত্রিশটা, ঠিক আছে? এই বত্রিশটা দাঁতের মধ্যে দাঁত চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে ইনসাইসর। ইনসাইসর কটা আছে? আটটি, ঠিক আছে? তারপরে যেটা আছে সেটা হচ্ছে ক্যানাইন। ক্যানাইন কটা আছে? চারটি। তারপরে যেটা আছে সেটা হচ্ছে প্রিমোলার। প্রিমোলার কটা আছে? আটটা। মুখস্থ করতে হবে কিন্তু এই যে কটা কটা করে আছে, কারণ এখানে মানুষের প্রিমোলার দাঁতের মোট সংখ্যা আছে, তোমাকে বলে দিল ইনসাইসর কটা আছে, আসতে তো পারে না। আর মোলার কটা আছে? মোলার আছে বারোটা। তাহলে এখানে অ্যান্সার কি যাবে? প্রিমোলার। প্রিমোলার আছে আটটি, ওপরের চোয়ালে চারটা আছে, নিচের চোয়ালে চারটা আছে, বুঝতে পেরেছো? আর এর কাজ কি? প্রিমোলারের কাজ কি? যে খাবারটা তুমি খাচ্ছ সেটাকে চেবানো, চেবানো আর ভাঙা, বুঝতে পারলে? এটা মনে না থাকলেও চলবে, ঠিক আছে? শুধু মনে রাখবে প্রিমোলার ইনসাইসর কটা আছে, প্রিমোলার কটা আছে, ক্যানাইন কটা আছে, মোলার কটা আছে, বুঝতে পারলে? ঠিক আছে, চলো এর পরের কোয়েশ্চেন কি আছে? পূর্ণবয়স্ক মানুষের মোলারের দাঁতের সংখ্যা কত? আমি তোমাকে একটা কথা বলে রাখি, দাঁতের সংখ্যার উপরে কোয়েশ্চেন আসাটা মাস্ট, ঠিক আছে? তার জন্য বলবো এই যে চারটা জিনিস মুখস্থ এক্ষুনি করে নাও, এক্ষুনি করো এই ক্লাসই। ইনসাইসার কটা আছে? আটটা, ক্যানাইন কটা আছে? চারটা, প্রিমোলার আছে আটটা, মোলার আছে বারোটা। এখানে কোয়েশ্চেন কী দিয়েছে? পূর্ণবয়স্ক মানুষের মোলার দাঁতের সংখ্যা কত? তার অ্যান্সার কী যাবে? বারোটা। প্লিজ এটা খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, পরীক্ষায় আসবেই আসবে, প্লিজ মুখস্থ করে নাও এটা, ঠিক আছে? চলো চলো, এর পরের কোয়েশ্চেন কি আছে? মানুষের দাঁতকে হেটারোডেন্ট বলার সঠিক যুক্তি কি? দেখো ভাই, হেটারো শব্দের মানে কি? হেটারো শব্দের মানে হলো ভিন্ন, ঠিক আছে? আর ডোন শব্দের মানে হলো দাঁত, বুঝতে পারলে? এখানে হেটারোডন বলার কারণ কি? কারণ আমাদের মুখে বিভিন্ন প্রকারের দাঁত থাকে, তার মধ্যে চার ধরনের দাঁত আছে, একটা ইনসাইসর, কেনাইন, প্রিমোলার, মেলা মোলার। এই চারটা দাঁতের সাইজ আলাদা, মানে দেখতে আলাদা এবং এদের কাজও আলাদা, তাই মানুষের দাঁতকে হেটারোডেন্ট বলে। এখানে তাহলে কি অ্যান্সার হবে? মাড়িতে বিভিন্ন প্রকার দাঁতের বিন্যাস থাকে, তাই মানুষের দাঁতকে হেটারোডেন্ট বলে, ঠিক আছে? এর পরের কোশ্চেন কি আছে? মানব দেহে পাচনতন্ত্রের সবচেয়ে বড় পরিপাক গ্রন্থি কি? দেখো, কোশ্চেনটা আমি খুব ভালোভাবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। পরিপাক গ্রন্থি হলো সেই অঙ্গ যা পরিপাক রস বা ডাইজেস্টিভ জুস তৈরি করে অথবা খাদ্যকে হজমে সরাসরি সাহায্য করে। এনজাইম থাকতে হবে এমন নয় যে কোনো একটা খাবারকে হজম করতে এনজাইম থাকলেই তাকে পরিপাক গ্রন্থি বলবো, এমনটা কিন্তু নয়। শুধুমাত্র হজমে সাহায্য করলেই তাকে পরিপাক গ্রন্থি বলা হয়। এখানের অ্যান্সার যেটা হবে সেটা হলো যকৃৎ। দেখো, যকৃৎ মানবদের সবচেয়ে বড় গ্রন্থি, ঠিক আছে? এই যকৃৎ থেকে কি হয় জানো তো? যকৃৎ থেকে তৈরি হয় পিত্তরস। এই পিত্তরসটা কোথায় জমা থাকে? গল ব্লাডারে, বুঝতে পারলে? এই পিত্তরসের কাজ কি জানো তো? ওই যে আমরা ফ্যাট জাতীয় যখন খাবার খাই, ওই ফ্যাট জাতীয় খাবারগুলোকে ভেঙে ফেলা, হজম করা অ্যাকচুয়ালি না, ভেঙে ফেলা, বুঝতে পারলে? এরপর তাহলে ফ্যাট কিভাবে হজম হয়? ফ্যাটকে হজম করার জন্য একটা এনজাইম লাগে যেটার নাম হচ্ছে লাইপেজ। লাইপেজ তো ফ্যাটকে হজম করবে, কিন্তু আমাদের এই যকৃৎ থেকে বেরোনো পিত্তরসটাই ওই ফ্যাটটাকে ছোট ছোট কণায় ভেঙে দেয়। এটাকে কি বলে? Emulsification of fat. এত সব মনে রাখার দরকার নেই, তুমি শুধু কনসেপ্টটা বোঝো, ঠিক আছে? তাহলে এই যকৃৎকে পরিপাক গ্রন্থি বলা হয় কেন? কারণ এটা এই পিত্তরসটাকে তৈরি করছে, আর পিত্তরস চর্বিকে বা ফ্যাটকে পরিপাকে তো সাহায্য করছে, তাই একে পরিপাক গ্রন্থি বলা হয়। আর মানুষের শরীরে সবচেয়ে বড় পরিপাক গ্রন্থি হলো যকৃৎ। আর পাকস্থলী কি? পাকস্থলী একটা পরিপাক অঙ্গ, এটা পরিপাক গ্রন্থি, পরিপাক গ্রন্থি, এটা পরিপাক অঙ্গ। পরিপাক অঙ্গ বলা হয় কারণ এটা গ্রন্থি নয়, যদিও এখানে গ্যাস্ট্রিক রস নিঃসৃত হয়, তবু পুরো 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 পাকস্থলীকে গ্রন্থি বলা হয় না, ঠিক আছে? এটা মনে রাখবে, এটা পরিপাক অঙ্গ, বুঝতে পারলে? ডিওডেনাম কি? ডিওডেনাম হচ্ছে ক্ষুদ্রান্তের প্রথম অংশ, এখানে বিভিন্ন রস আসে, কিন্তু এটি নিজে কোনো বড় পরিপাক গ্রন্থি নয় কিন্তু। আর অগ্নাশয় খুব গুরুত্বপূর্ণ গ্রন্থি, কিন্তু যকৃতের থেকে ছোট, ঠিক আছে? তার জন্য অগ্নাশয়ও অ্যান্সার হবে না, এর অ্যান্সার হবে যকৃৎ। দেখো, মেন কথা কি বলতো ভাই, আমি তোমাকে এই যকৃৎ কথাটা মনে রাখার জন্য এত সব বললাম, ঠিক আছে? তুমি যদি এটাও মনে রাখো মানুষের সবচেয়ে বড় পরিপাক গ্রন্থি কি, তাহলে যকৃৎ, এটা শুধু মনে রাখো। আর যকৃতের কাজ কি? যকৃৎ থেকে পিত্তরস তৈরি হয়, এই পিত্তরস কি করে?
ফ্যাটকে ভাঙতে সাহায্য করে। বুঝতে পারলে? এতটাই মনে রাখো, আর কিছু মনে রাখার দরকার নেই, ঠিক আছে? চলো চলো এর পরের কোয়েশ্চেন কি আছে? চর্বণ বা ম্যাস্টিকেশন কোথায় সম্পন্ন হয়? তাহলে আমাদের ম্যাস্টিকেশন কি জিনিস আমাদের জানতে হবে। ম্যাস্টিকেশন মানে তুমি যখন খাবারটা খাচ্ছ তখন সেই খাবারটাকে ভালোভাবে ভাঙা এবং ওই ভাঙা খাবারটার সঙ্গে লালা, লালাকে মানে স্যালাইভাকে ভালোভাবে মেশানো, এটাকে বলা হয় ম্যাস্টিকেশন। আর এই ম্যাস্টিকেশন কোথায় হয়? এই ম্যাস্টিকেশন হয় আমাদের মুখগহ্বর, মানে ইংলিশে যাকে বলে বাক্কাল ক্যাভিটিতে হয়। বুঝতে পারলে? এখানে ম্যাস্টিকেশন মানে তোমাদের বুঝতে হবে খাবারটাকে ছোট ছোট টুকরোতে ভাঙা প্লাস স্যালাইভা মেশানো। এটা কোথায় সম্পন্ন হয়? এটা হচ্ছে মুখগহ্বরে হয়। বুঝতে পারলে? চলো চলো এর পরের কোশ্চেন কি আছে? গবলেট কোষ কোথায় থাকে? ঠিক আছে, দেখো ভাই, এটা কিন্তু তোমাদের ANM-GNM এর জন্য সবচেয়ে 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 ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটা আসতেই পারে ভাই, এটা ভালোভাবে মনে রাখবে, সঙ্গে এক্সপ্লেনটাও মনে রাখো, কারণ তোমরা নার্সিং হিসেবে পড়তে যাচ্ছ, সেখানেও পড়তে হবে, ঠিক আছে? আমি আর এখানে আমি থিওরি ক্লাস এক্সট্রা করে পড়াবো না, আমি এখানেই তোমাদের থিওরি যা যা লাগে সব কিছু বুঝিয়ে দেবো, ঠিক আছে? থিওরি এক্সট্রা করে পড়ানোর কোনো মানে হয় না, কোয়েশ্চেনের মাধ্যমেই আমরা থিওরি বুঝবো। তাহলে তোমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে গবলেট সেল অ্যাকচুয়ালি কী। দেখো, গবলেট সেল হচ্ছে একটা জিনিস বানায়, মিউকাস বানায়। মিউকাস মানে কি বলতো? একটা পিচ্ছিল টাইপের পদার্থ, জেলি টাইপের, বুঝতে পারলে তো? এবার দেখো, এটা পাকস্থলীতে থাকে এই গবলেট সেলটা। কেন থাকে? কারণ পাকস্থলীতে একটা খুব তীব্র শক্তিশালী অ্যাসিড থাকে, যার নাম কি? এইচসিএল। জানো তোমরা সবাই, এইচসিএল থাকে। এবার এই এইচসিএল তো মানে লোহাকে পর্যন্ত মানে ইয়ে করে দেয়, ধ্বংস করে দেয়। তাহলে এই পাকস্থলীর যে দেওয়ালটা আছে তাকেও তো ধ্বংস করতে পারে। তাই এই ধ্বংস থেকে বাঁচানোর জন্য কি দরকার? মিউকাস দরকার, একটা পিচ্ছিল টাইপের পদার্থ, যাতে ওই এইচসিএল ওই পাকস্থলীর দেওয়ালটাকে কোনো কিছু করতে না পারে। তার জন্য ওই পাকস্থলীর দেওয়ালে এক ধরনের কোষ পাওয়া যায় যার নাম গবলেট সেল। আর এই গবলেট সেলই ওই পিচ্ছিল পদার্থটা বানায়, তার নাম কি? মিউকাস। বুঝতে পারলে? এটা প্রচুর ভালোভাবে মনে রাখবে যে গবলেট কোষ কাজ কী করে পুরোটাই আমি যতটুকুই বললাম এটা তোমাদের মাথায় ঢোকাতেই হবে, আরও একবার দেখে নাও। কিন্তু এটা থাকবে কোথায়? পাকস্থলীতে, ঠিক আছে? চলো ও আচ্ছা, এখানে অন্ত্রের আবরণও আছে। ও আচ্ছা, একটা কথা বলে রাখি ভাই, শোনো মন দিয়ে আরেকবার শুনবে। অন্ত্র মানে ক্ষুদ্রান্ত আর বৃহদন্ত্রের কথা বলা হয়েছে, এখানেও কিন্তু গবলেট সেল থাকে। তাহলে যদি কোয়েশ্চেন যদি আসে এমন, তুমি পাকস্থলী যদি আছে আসে তাহলে পাকস্থলী প্রথমে লাগবে, অন্ত্রের আবরণেও যদি থাকে অপশানে তাহলে অন্ত্রের আবরণেও তুমি দিতে পারো। এটা একটা কনফিউশন এমসিকিউ হয়ে যাবে। অন্ত্রের আবরণেও কিন্তু থাকে, অন্ত্রের আবরণ মানে ক্ষুদ্রান্ত আর বৃহদান্ত, ঠিক আছে, এখানেও থাকে। যদি পাকস্থলী থাকে পাকস্থলী মারবে, অন্ত্র থাকলে অন্ত্র মারবে, আর যদি দুটোই থাকে তাহলে পাকস্থলী মেরে চলে আসবে, ঠিক আছে। নাম্বার তোমরা পেয়ে যাবে। ওকে, চলো এর পরের কোয়েশ্চেন কি আছে? মানুষের পরিপাক নালীর কোন অংশে প্রধানত পাচিত খাদ্য শোষিত হয়? এটাও ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন কিন্তু, ঠিক আছে। দেখো, পাচিত খাদ্য শোষণ মানে কি? দেখো, খাবার আমাদের খাবার খাই, হজম হয়, সেই খাবারের কিছু দরকারি অংশ আছে, সেগুলো কি? Glucose, amino acid, fatty acid, ঠিক আছে। এগুলোকে রক্ত রক্তে যখন মিশে যায় তখন সেটাকে বলা হয় শোষণ, বুঝতে পারলে? এবার শোষণ কোথায় বেশি দরকার? যেখানে খাবারটা পুরোপুরি হজম হচ্ছে, খাবার যেখানে অনেকক্ষণ পর্যন্ত থাকছে এবং যেই পার্টটাতে রক্তনালীর সংখ্যা বেশি, আর এই সব শর্তগুলো ক্ষুদ্রান্তে পূরণ হয়। তাহলে মানুষের পরিপাক নালীর কোন অংশে প্রধানত পাচিত খাদ্য শোষিত হয়? এর অ্যান্সার যাবে ক্ষুদ্রান্ত, বুঝতে পারলে? চলো এর পরের কোয়েশ্চেন কি আছে? মানুষের পরিপাক নালীতে কোন কার্বোহাইড্রেটটি পাচিত হয় না? ঠিক আছে, এখানে সবগুলো কিন্তু carbohydrate, glucose, sucrose, cellulose, maltose. তার মধ্যে তোমাকে জানতে হবে যে কার্বোহাইড্রেট অ্যাকচুয়ালি কী। কার্বোহাইড্রেট খাবারের এক ধরনের উপাদান যা আমাদের এনার্জি দেয়। তোমরা যে ভাত খাচ্ছ, রুটি খাচ্ছ, আলু খাচ্ছ, সমস্ত ধরনের এইসব খাবারে কিন্তু কার্বোহাইড্রেট থাকে। আর হজম হওয়া মানে কি? বড় খাবারকে ভেঙে ছোট খাবারে ছোট আকারে ভেঙে সেটা রক্তে মিশে যায় এবং আমরা এনার্জি পাই সেখান থেকে। সেলুলোজ কি তাহলে? সেলুলোজ কোথায় থাকে? সেলুলোজ থাকে শাকসবজিতে, ফলের খোসাতে আর উদ্ভিদের কোষ প্রাচীরে। এটা এক ধরনের কার্বোহাইড্রেট, ঠিক আছে। এবার কথা হচ্ছে এই কার্বোহাইড্রেটটা অ্যাকচুয়ালি পাচিত হয় না। কেন পাচিত হয় না? কারণ আমাদের শরীরে সেলুলেজ নামে কোনো ধরনের এনজাইম কিন্তু নেই। আর সেলুলোজকে যদি তোমাকে ভাঙতে হয় তাহলে ওই সেলুলেজ এনজাইমটা লাগবে। কি এনজাইম নেই? সেলুলেজ এনজাইম কিন্তু আমাদের শরীরে নেই, সেলুলোজ এনজাইম নেই যা এই সেলুলোজকে ভাঙতে সাহায্য করে। তাই মানুষের পরিপাক নালীতে কোন কার্বোহাইড্রেট পাচিত হয় না? সেলুলোজ পাচিত হয় না, ঠিক আছে। এর পরের কোশ্চেন আছে, ক্ষুদ্রান্তে যে অংশটি পাকস্থলীর সঙ্গে সরাসরি সংলগ্ন থাকে সেটি কি? দেখো, আমাদের ক্ষুদ্রান্তে তিনটে পার্ট থাকে। প্রথম পার্টের নাম ডিওডেনাম, তারপরে কি থাকে? জেজুনাম, তারপরে কি থাকে? ইলিয়াম। এই তিনটা পার্ট তোমাদের মনে রাখতে হবে। এই ডিওডেনাম পার্টটাই পাকস্থলীর সঙ্গে সরাসরি সংযুক্ত থাকে, ঠিক আছে? বুঝতে পারলে? চলো, এটা মনে রাখতে হবে কিন্তু ক্ষুদ্রান্তের তিনটে পার্ট থাকে, ডিওডেনাম, জেজুনাম আর ইলিয়াম। আর এই ডিওডেনাম পার্টটাই পাকস্থলীর থাকে, সরাসরি সংলগ্ন থাকে। এর অ্যান্সার কি হবে? ডিওডেনাম। চলো, এর পরের কোশ্চেনটা কি আছে? পাকস্থলীর অভ্যন্তরে অবস্থিত যে কোষ থেকে এইচসিএল ক্ষরিত হয় তার নাম কি? দেখো, আগে বুঝতে হবে তোমাকে এইচসিএলটা কি, কারণ এটা আলাদা প্রশ্নেও হেল্প হতে পারে। এইচসিএল খুব শক্তিশালী একটা অ্যাসিড, যা কোথায় তৈরি হয়? পাকস্থলীতে। আর এর কাজ কি? খাবার হজমে সাহায্য করা। এইচসিএল কেন দরকার? খাবারের সঙ্গে আসা যে জীবাণুগুলো থাকে সেই জীবাণুগুলোকে মেরে ফেলা। আর একটা এনজাইম আছে পাকস্থলীতে, পেপসিন এনজাইম, যেটাকে সক্রিয় করতে এইচসিএল লাগে। আর কি করে? প্রোটিন হজমেও সাহায্য করে। এই পাকস্থলীতে কে এইচসিএল বানায়? পাকস্থলীতে অনেকগুলো কোষ আছে, তার মধ্যে একটা কোষের নাম অক্সিন্টিক সেল। আর অক্সিন্টিক সেলকে প্যারাইটাল প্যারাইটাল সেলও বলে, ঠিক আছে? এই অক্সিনেটিক অক্সিন্টিক সেল থেকে এই এই সেলটা নির্গত হয়, ঠিক আছে? আর এখানে আরও যে অপশানগুলো আছে, পেপটিক কোষ থেকে কি হয়? পেপটিক কোষ থেকে কী বাড়ায়? পেপসিনোজেন বাড়ায়। আর জি কোষ থেকে কি হয়? জি কোষ থেকে গ্যাস্ট্রিন হরমোন বাড়ায়। আমি লিখে দিচ্ছি, এগুলো মনে রাখবে। পেপসিনোজেন বাড়ায়, পেপসিনোজেন, পেপসিনোজেন। আর জি কোষ থেকে কি বের হয়? গ্যাস্ট্রিন হরমোন বের হয়, রাইট? গ্যাস্ট্রিন হরমোন। আর বি কোষ, বি কোষ থাকে তোমার অগ্নাশয়ে। এটা পাকস্থলীর কোনো কোষ নেই, অগ্নাশয়ে বি কোষ থাকে, ঠিক আছে? চলো, অক্সিন্টিক কোষ থেকে এইচসিএল বাড়ায়, খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন কিন্তু, ঠিক আছে? এটা খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। অক্সিন্টিক কোষ থেকে এই এইচসিএল বেরোয়। এর পরের কোশ্চেন কি আছে? নিচের কোনটি পরিপাক গ্রন্থি নয়? দেখো, আগে পরিপাক গ্রন্থি মানে বুঝতে হবে। পরিপাক গ্রন্থি মানে যা পরিপাক রস বা ডাইজেস্টিভ জুস তৈরি করে এবং খাবারে হজমে সাহায্য করে। এবার এই লালা গ্রন্থি প্রথম অপশানে আছে। লালা গ্রন্থির কাজ কি? লালা বা স্যালাইভা তৈরি করা। এটা কি করে? মুখে খাবারটাকে হজম করতে শুরু করে। যকৃৎ থেকে, যকৃৎ আমাদের সবচেয়ে বড় পরিপাক গ্রন্থি। যকৃতে কি তৈরি হয়? পিত্তরস তৈরি হয়। এই পিত্তরসটা কি করে? ফ্যাটকে হজম করতে সাহায্য করে। আর অগ্নাশয় কি করে? অগ্নাশয়েও বিভিন্ন প্রকার পরি বিভিন্ন পরিপাক এনজাইম তৈরি হয়, প্রোটিন, তারপরে ফ্যাট, কার্বোহাইড্রেট হজমে সাহায্য করে। এটাও এক ধরনের পরিপাক গ্রন্থি। কিন্তু বৃক্ক কোনো পরিপাক গ্রন্থি নয়। বৃক্কের কাজ কি? রক্তকে পরিশোধন করা এবং মূত্র তৈরি করা এবং শরীরে যে পরিমাণ বজ্র পদার্থ তৈরি হয় সেগুলোকে বার করে দেওয়া। এখানের অ্যান্সার হবে বৃক্ক। মনে রাখবে, যকৃত পরিপাক গ্রন্থির মধ্যে পড়ে, লালা গ্রন্থিও পরিপাক গ্রন্থির পড়ে, আর অগ্নাশয়ও পরিপাক গ্রন্থির মধ্যে পড়ে, ঠিক আছে? কিন্তু বৃক্কের কাজ কি? রক্তকে পরিশোধন করা। ওকে, চলো, এর পরের কোয়েশ্চেন কি আছে? পিত্তরস নিঃসরণ করে কোথা থেকে অ্যাকচুয়ালি পিত্তরস নিঃসরণ হয়? দেখো, পিত্তরস হলো সবুজাভ হলুদ রঙের এক ধরনের রস, এতে কোনো এনজাইম থাকে না, এটা শুধুমাত্র ফ্যাট হজম করতে খুব গুরুত্বপূর্ণভাবে ব্যবহার হয়। এই পিত্তরস আসে কোথা থেকে? যকৃতে এই পিত্তরসটা তৈরি হয়। তৈরি হওয়ার পর পিত্তরস কোথায় যায়? গল ব্লাডার বা পিত্তথলিতে। খাবার যখন আসে তখন এই পিত্তথলি থেকে পিত্তরসটা ক্ষুদ্রান্তে যায়। তাহলে পিত্তরস কে তৈরি করে? পিত্তরস তৈরি করে যকৃৎ, বুঝতে পারলে? আর কোথায় জমা হয়? জমা হয় গল ব্লাডারে, জমা হয় পিত্তথলিতে, ওকে, বা গল ব্লাডার যাকে বলে। চলো, এর পরের কোয়েশ্চেন কি আছে? মানবদেহের যকৃতে শর্করা হিসাবে সঞ্চিত থাকে তা কি? দেখো, আগে তোমাদের বুঝতে হবে এই শর্করা হিসেবে সঞ্চিত মানে কি। আমরা খাবার খাই, ভাত, রুটি, আলু, এগুলো ভেঙে কি হয়? গ্লুকোজ তৈরি হয়। কিন্তু সব গ্লুকোজ একসাথে আমাদের দরকার হয় না, তাই শরীরে ভবিষ্যতের জন্য জমা করে রাখে। এই জমা করে রাখার কাজটা কে করে? প্রধানত এটা কাজটা করে যকৃৎ। যকৃৎ কীভাবে গ্লুকোজে, যকৃৎ গ্লুকোজ কীভাবে জমা রাখে? গ্লুকোজকে সরাসরি জমা রাখে না, গ্লুকোজকে বদলে ফেলে গ্লাইকোজেনে। এই প্রক্রিয়াকে বলা হয় গ্লাইকোজেনেসিস। যকৃতে শর্করা হিসাবে সঞ্চিত থাকে তাহলে কি না গ্লাইকোজেন, মনে রাখবে, বুঝতে পারলে? দেখো, আমি তো পুরোপুরিটা নোটসে লিখতে পারবো না, আমার কথাগুলো খুব মন দিয়ে শোনো, দিলে তোমার কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? চলো, এর পরের কোয়েশ্চেন আছে পেপসিনোজেন কে ক্ষরণ করে? দেখো, আমাদের পাকস্থলীতে ভেতরের দেওয়ালে একটা পেপটিক গ্রন্থি নামে একটা গ্রন্থি থাকে, গ্রন্থিটার নাম কি? পেপটিক গ্রন্থি, পেপটিক গ্রন্থি, ঠিক আছে? এই গ্রন্থির একটা সেল আছে, এই গ্রন্থির একটা সেল আছে যার নাম চিপ সেল, চিপ সেল। এই চিপ সেল থেকে তোমার পেপসিনোজেন ক্ষরণ হয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, চলো তাহলে এটার অ্যান্সার কী হবে? পেপটিক গ্রন্থি। চলো আজকের ক্লাসটি এতটাই থাক। আমরা এই চ্যাপ্টারটিকে কয়েকটা ছোট ছোট পাতে পড়বো, ঠিক আছে? একসাথে না। তোমরা আজকে যতটুকু পড়লে এই কোশ্চেনগুলো বারবার করে রিভাইজ করো, অবশ্যই আমরা পরীক্ষার আগে সিলেবাস শেষ করতে পারবো। আমরা তো ডেলি ক্লাস নিচ্ছি, তোমরা দেখছো ক্লাসগুলো মন দিয়ে করো, এই কোশ্চেনগুলোর মধ্যে থেকে আসবে। পরের ক্লাসে আবার আমি এর যে বাকি কোশ্চেনগুলো নিয়ে ডিসকাস করব। চলো, thank you.